প্রিয় দর্শক, উনি একজন বোবা জিন। এতক্ষণ পর্যন্ত যা কিছু স্বীকৃতি সব খাতায় লিখছে। ওনার নাম উনি জানে না, ওনার নাম উনি জানে না,
মাদানী রোকেয়া সেন্টার, মানবতার কল্যাণে সদা তৎপর।
সবকিছু খাতায় লিখে দিছে। হ্যাঁ, কেন আসছে, কোথায় থেকে কি আসে, বিষয় বিস্তারিত খাতায় লিখে দিছে। খাতায় কলমে লেখার পর আমরা স্বীকৃতি নিয়েছি, উনি স্বীকার করেছে উনি দূরে চলে যাবে, আর ফিরে আসবে না, ওদের কষ্ট দেবে না, ভালো হয়ে যাবে। তো উনি হিন্দু, জাতি হিন্দু লিখে দিছে, নামও জানে না, বাবার নাম ঠিকানা কিছুই জানে না। এখন ওনাকে মুসলমান করতেছি, উনি স্বেচ্ছায়। আপনি কি স্বেচ্ছায় মুসলমান হতে রাজি আছেন? ইশারা করে বলেন, স্বেচ্ছায় মুসলমান হতে রাজি আছেন? মাথায় ইশারা দেন জোরে, রাজি আছেন? গুড। তাহলে আপনি তো বোবা, আমি চেষ্টা করছি, আপনি হালকা হালকা আওয়াজ বেরোচ্ছে, আপনি আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল জান্নাতু হক ওয়ান নারু হক। বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আঙুল ধরে দেখেন, কোনো ইলাহ নাই, তিনি এক, তার কোনো শরিক নাই। জোরে, তার কোনো শরিক নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি, মাথা নেড়ে, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কিয়ামত সত্য, বিচার দিন সত্য। বলেন আলহামদুলিল্লাহ। আপনি এখন মুসলমান। আজ থেকে আপনার নাম রাখলাম, যেহেতু আপনি নিজের নাম জানেন না। উনি প্রিয় দর্শক যথেষ্ট কান্না করেছে, অঝরে কাঁদছে। যিনি ভিডিও করছেন তিনি রুগীর ভাসুর, আর পাশে রুগীর স্বামী এবং বাচ্চা। একটু হালকা মাথা দেখেন না, শরীরটা দেখেন, স্বামী এবং ছোট বাচ্চা, বাস। এই স্বামী এবং বাচ্চাকে এই জিনটা খুব কষ্ট দিচ্ছিল। গাছে ভয় দেখায়, গাছে থেকে গাছে কুকুর দেখায়, বা ছোট বাচ্চা দেখে গাছে কুকুর, সাপ, মাকে দেখায়, সন্তানকে দেখায়, খুব কষ্ট দিচ্ছে। ওদের পারিবারিক সমস্যা আছে, দেশের বাড়ি অন্য জেলায়, তো এখন আমার কাছে আসছে ঢাকাতে। বিষয় হচ্ছে বোবা। তবে আমি যতটুকু বুঝলাম, আমার পাওয়া এই পর্যন্ত যতগুলো জিনকে আমি কথা বলছি, মুসলমান হয়েছে আমার হাতে আলহামদুলিল্লাহ, অনেককে মৃত্যুদণ্ডও দিছি আমি। তার মধ্যে উনি অজোরে কাঁদছে, টিস্যু দিছি, চোখের পানি হচ্ছে, প্রচুর কান্না করছে। তা আমার বিশ্বাস, যেহেতু কিছুই কথা নিতে পারি নাই, ওনার বয়স কত তাও বলতে পারে না, কিছুই বলতে পারে না, মা বাবা আছে নাই তাও জানে না। মানে আমাদের পথ শিশু যাকে বলে, ওদের মধ্যেও পথ শিশু আছে, আমি অনেক পাইছি, টোকাই যাকে আমরা বলি পথ শিশু, ওদের কেউ নাই ডানে বামে, মা বাবা জন্ম দিছে কোনো খবর রাখে না, ছেড়ে দিছে, এভাবে তারা বড় হচ্ছে। আমার মতে ওনার বয়স খুব কম, মানে একটু রাগও করি নাই, তাতে কেঁদে মেঁদে শেষ, অবস্থা খারাপ। ছোট বাচ্চাদের ধমক দিলে যা হয়। আলহামদুলিল্লাহ আমার খুব মায়া হয়ে গেছে, দাওয়াত দিলাম, সাথে সাথে মুসলমান হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবং খাতায় লিখে দিল উনি মা ছেলেকে কেন কষ্ট দিয়ে লিখছে, তো ওদের যখন রাগ উঠে আমার ভালো লাগে, যেটা বাচ্চারা গুতাগুতি করে একজনের সাথে একজন দুষ্টামি শয়তানি করে, ঠিক তাই। তো এখন উনি আর কষ্ট দেবে না, ওয়াদাবদ্ধ, উনি দূরে চলে যাবে এবং মুসলমান করে দিছি। আমি একটা নাম রেখে দিচ্ছি, আপনার নাম কি নাম হবে পছন্দ করেন? মাথা নেড়ে আমাকে জানান, এই আমার দিকে তাকান, মাথা নেড়ে আমাকে জানান। 1 নাম্বার আব্দুল্লাহ, 2 নাম্বার আব্দুর রহমান, এই দুইটা নাম আল্লাহর কাছে পছন্দ, আব্দুল্লাহ, আব্দুর রহমান। আব্দুল্লাহ একজনের নাম আমি রাখছি শ্রীরাম মন্ডল থেকে আব্দুল্লাহ, মিরপুর 6, আফ্রিকা জঙ্গল থেকে আসছিল, অনেক বৃদ্ধ, তার নাম রাখছি আব্দুল্লাহ। একটা রাখছি মোহাম্মদ, দোহারে গণেশ থেকে মোহাম্মদ, এটা আমার হাতে হয়েছে। এখন আব্দুর রহমান বাকি আছে, আর অন্যান্য নাম আছে খালেদ, আব্দুল করিম, আব্দুর রহিম, আরো অনেক নাম আছে। আপনার কোনটা পছন্দ? 1 নম্বর বলি আব্দুল্লাহ, 2 নম্বর আব্দুর রহমান। আব্দুল্লাহ পছন্দ? হ্যাঁ হলে হ্যাঁ বলবেন, না হলে না করবেন। আব্দুল্লাহ রাখবেন? আমার দিকে তাকাই বলেন, মাথা নেড়ে বলেন, আব্দুল্লাহ কি পছন্দ হয় আপনার? আব্দুর রহমান, মোহাম্মদ, মোহাম্মদ পছন্দ হয়? মোহাম্মদ তো একটা রাখছি না, আপনার নামও মোহাম্মদ রাখবো? মানে মোহাম্মদ নামটা পছন্দ আপনার? শিওর? জোরে মাথা নাড়েন, শিওর? তাহলে আপনার নাম মোহাম্মদ রেখে দিই, যেহেতু আপনার পছন্দ। তাহলে মোহাম্মদ 1 দোহারের, মোহাম্মদ 2 আপনি। উনি থাকে রুগীদের যে জেলা সে জেলায়, আমি গোপনীয়তার সাথে জেলার নাম বললাম না, পশ্চিমবঙ্গের একটা জেলা, পদ্মার ওপারে। তাহলে আপনার নাম আজ থেকে কি? মোহাম্মদ। কি? জোরে বলেন। হ্যাঁ, আওয়াজ তো আপনি বের হয় না, মোহাম্মদ, ঠিক আছে। এই নাম আপনি এখন থেকে মুসলমান, ইশারা করে বলেন, এখন থেকে নামাজ পড়বেন 5 ওয়াক্ত। আপনি নতুন মুসলমান, আপনি জানেন না, যারা জিনদের মধ্যে মুসলমান আছে, মুসলমান আছে না, আপনি ওদের সাথে নামাজ শিখে নামাজ পড়বেন, রাইট? যেহেতু আপনি বোবা, আমি আপনার সাথে কথা বলতে পারতেছি না এখন। 2 নাম্বার, সামনে রোজা আসলে রোজা করবেন ইনশাআল্লাহ আগামী রমজানে। খবিশ থেকে একজনের খাদিজা বানাইছি দোহারে, সে ওই রমজানে পুরো রোজাগুলো রাখছে আলহামদুলিল্লাহ, নামাজ পড়ছে, রোজা করছে, রুগী সাইডে অনেক দূর চলে গেছে, ভালো হয়ে গেছে। তাহলে আপনি রোজা করবেন ইনশাআল্লাহ এখন থেকে, নামাজ রোজা যদি সম্ভব হয় হজ উমরায় মক্কায় যাওয়া সম্ভব হবে, কাবায় যাওয়া উড়াল দিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ, আপনারা তো পারেন, কাবায় চলে যাবেন, উমরা করবেন, হজ করবেন ইনশাআল্লাহ, ওকে? আর ভালো ভালো কাজ করবেন, খারাপ কাজে বাধা দিবেন। এই রুগীকে যদি আর কেউ কষ্ট দেয়, অন্য কেউ কষ্ট দিতে চায়, মুহূর্তের মধ্যে আপনি এসে বাধা দিবেন, রাইট? রাজি? ওকে, তাহলে আপনি এদের ছেড়ে চলে যাবেন, আমার সাথে আপনি ওয়াদাবদ্ধ, আপনাকে আমি ছেড়ে দিলাম। এরপরে যদি এদিকে তাকান, অনেকে বেইমানি করে, যদি বেইমানি করেন দ্বিতীয়বার ইসলাম থেকে কুফরে চলে যান, ইসলাম থেকে অন্য ধর্মে চলে যান, বিধর্মী হয়ে যান, মুনাফিকি করেন, এটাকে বলে মোরতাদ। ইসলাম থেকে যদি আপনি আবার আগের ধর্মে চলে যান, আপনি হবেন কি? মোরতাদ। কি? মোরতাদ। মোরতাদের শাস্তি ইসলামে হচ্ছে সোজা মৃত্যুদণ্ড।
সহজ, মৃত্যুদণ্ড। দ্বিতীয়বার যদি আপনি মোরতাদ হয়ে যান, ইসলাম ছেড়ে দেন, আপনাকে আমি কি করব? নিঃশ্বাস ফেলান দরকার নাই, বড় নিঃশ্বাস ফেলতেছে, দেখছেন, খুব বড় নিঃশ্বাস ফেলতেছে। আপনি মোমেন মোরতাদ, তখন আপনার শাস্তি হবে মৃত্যুদণ্ড, আমি গলা কেটে ফেলবো। রাজি? তাহলে মোরতাদ হওয়া যাবে না, সাবধান। তাহলে মৃত্যুদণ্ড দিয়ে দেবো, আর কোনো কথা হবে না আপনার সাথে। মোরতাদের শাস্তি মৃত্যুদণ্ড দুনিয়াতে, আখিরাতে জাহান্নাম। সুতরাং আল্লাহকে মানছেন, মুসলমান হয়েছেন, এই মুসলমান পথে বাকি জীবন মরণ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ, রাইট? হাত তুলে ইশারা করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ইসলামের পথে, ইমানের পথে সারা জীবন কবুল করুক, বলেন আমিন। তাইলে এখন আপনাকে আমি আর কষ্ট দেবো না, ওকে? আপনাকে কষ্ট দেবো না, আপনাকে এখনই বিদায় দিয়ে দেবো ইনশাআল্লাহ, ওকে? আপনাকে আমি বিদায় দিচ্ছি, আপনি রুগীকে চেয়ারের মধ্যে শোয়া দিবেন, শোয়া দিয়ে চলে যাবেন, ওকে? বিসমিল্লাহ, আল্লাহ। আপনাকে আমি ছেড়ে দিলাম, আপনি চলে যান, ছেড়ে দিলাম, আপনি চলে যান। রাজিয়া, মহান আল্লাহর নামে উঠে বসেন। রাজিয়া, মহান আল্লাহর নামে উঠে বসেন, উঠেন, সোজা হয়ে বসেন। আপনার নাম কি? আপনি কোথায় ছিলেন এতক্ষণ? ঘুমেছিলেন? ঠিক আছে, বাচ্চা আছে, স্বামী আছে, সবাই আছে, সবাই আছে। শোনেন, আপনার নাম কি? জোরে বলেন, নাম কি? ঘুম থেকে উঠলো আর। নাম কি? জোরে না, রাজিয়া। স্বামীর নাম কি? শাহরিয়ার। তাহলে আপনি এতক্ষণ কি হয়েছে আপনার সাথে কিছু বলতে পারবেন? কিছু বলতে পারবেন না? মাশাআল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে অতিপূর্ণ সুস্থতা দান করুক, আমিন। বলেন আমিন।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। JL Islamic TV, life is great with Islamic culture.